আমি যখন স্কুলে যাইতাম দেখতাম সবার হাত আছে, পা আছে, সবাই কত সুন্দর করে লিখতেছে, এক হাত দিয়ে লিখতেছে, অথচ আমি এক দুই হাত দিয়ে লিখতেছি। তখন অনেকেই দেখি হাসতো যে দেখ আমরা এক হাত দিয়ে লিখতেছি, মিনারা দুই হাত দিয়ে লিখতেছে। তখন খুব খারাপ লাগতো যে আল্লাহ কেন আমাকে এইভাবে সৃষ্টি করলো, ওদের মতন কেন আমাকে বানাইলো না, আজকে কেন আমি দুই হাত দিয়ে কষ্ট করে লিখতেছি। তারপর যখন মনে হলো যে দেখি রাস্তায় দেখি যে আমার থেকে আরও অনেক খারাপ অবস্থা, আরও অনেক লোক আসছে যে তারা হাঁটতে পারছে না, তাদের হাত নাই, আবার কারো পা পর্যন্ত নাই। আমার তো দু হাত আসছে কিন্তু আমি তো লিখতে পারছি, তারা তো সেটাও পাচ্ছে না। যখন আমার চাচাতো বোন ফোন দিল, দিয়া বললো যে তোর বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে সাবজেক্ট আসছে ম্যানেজমেন্ট স্টাডিজ, তখন আমি অনেক খুশি হয়ে গেছিলাম যে শেষ পর্যন্ত আমার সফলতা হয়তো বা আমি দেখতে পারলাম পাইলাম। তারপর বাসায় গেলাম, বাবাকে বললাম, বাবা প্রথমে খুশি হইল যে ভার্সিটিতে আমার মেয়ে চান্স পাইছে। পরবর্তীতে যখন তাকে বললাম যে এখন ভর্তি হইতে হবে, টাকা লাগবে, তখন আমার বাবা মানে ঘাবড়ে গেল যে এতগুলো টাকা তিনি কোথা থেকে দিবে। তখন বাবাকে বুঝাইলাম যে সবাই চান্স পাইলে, ভার্সিটিতে চান্স পেলে বাবা মা খুশি হয়ে যায়, আর আপনি সামান্য কয়টা টাকার জন্য ঘাবড়ে যাচ্ছেন। তখন আমার বাবা বলল, আমাদের মতন দিনমজুরের কাছে এই কটা টাকা অনেক কিছু, আমি তোমাকে কীভাবে জোগাড় করে দিব, আমি পারবো না জোগাড় করে দিতে। আমি বাসায় আসলাম, এসে কান্না শুরু করে দিলাম যে কি করব, কিভাবে কি করব, কোথায় এতগুলো টাকা পাবো। আমার প্রাইমারি ভর্তি হওয়ার পরে doc professor doctor Shawkat Ali sir উপাচার্য, উনি আমার সম্পূর্ণ ভর্তির টাকা বহন করেন এবং পরবর্তীতে জানান যে তোমার যে কোনো সমস্যাতে আমরা তোমার পাশে আছি, তোমার ভার্সিটি কোর্স কমপ্লিট করতে যা যা লাগে আমরা তোমাকে সম্পূর্ণ সহযোগিতা করব। আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম, প্রথমত তো ভাবছিলাম যে আমার এই অবস্থা দেখে কেউ আমার সঙ্গে মিশবে না, তারা তো অনেক বড় বড় ফ্যামিলি থেকে আসছে, আর আর আমি তো অনেক গরিব ফ্যামিলি থেকে, তার মধ্যে আমার হাতে সমস্যা, কেউ আমার সঙ্গে হয়তো মিশবে না, ঘৃণা করবে, বসতেও চাইবে না। আমার চিন্তাভাবনা এরকমই ছিল আর কি। তারপরে যখন ক্লাসে গেলাম, দেখলাম আমাকে দেখে সবাই খুশি হয়ে গেছে যে তোর এই অবস্থাতেও তুই ভার্সিটিতে চান্স পাইছিস, আর আমরা এত ভালো পজিশনে থাকার পরেও চান্স পাই না। ওরা আমার সফলতা দেখে অনেক খুশি হয়েছে, আমার সঙ্গে অনেকেই বন্ধুত্ব করছে, সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালোই ব্যবহার করে।
আচ্ছা, মিনারা খুবই নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা একটি মেয়ে, একজন মেয়ে। সে তার বিশ্ববিদ্যালয়ে অনেক মেধার স্বাক্ষর রেখে সে এখানে ভর্তি যুদ্ধে টিকে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তার ভর্তির সময় যে সমস্যাটি, সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন তার ভর্তির সম্পূর্ণ ফিটি মওকুফ করে তাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছে। এখন তার পড়ালেখার যে চালিয়ে যাওয়ার যে ব্যাপারটি, সেটি এখনও সে শঙ্কার মধ্যে আছে যে আমরা চাই না যে এরকম একটি একজন মেধাবী শিক্ষার্থী সে ঝরে পড়ুক। সুতরাং সমাজের যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন তারা তার সহযোগিতা এগিয়ে আসবে। হয়তো মিনারা তার মেধার স্বাক্ষর রেখে দেশ সমাজকে কিছু দিতে পারবে।
উনি আসলে এই শারীরিক ত্রুটিটাকে বড় করে না দেখে উনি আসলে এগিয়ে এত দূর পর্যন্ত আসছে, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো এবং আমাদের হচ্ছে তার জন্য দোয়া এবং আমরা আসলে তার পাশে আছি।
তার জন্য শুভকামনা থাকলো, ভালো এখান থেকে ভালো গ্র্যাজুয়েশন কমপ্লিট করুক, ভালো জায়গায় যাক, জীবনে আরও উন্নতি করুক, এটাই।
আমার মতো যারা এরকম শারীরিক প্রতিবন্ধী আছে তারা হয়তো বা টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছে না, হয়তো বা কারো আছে তারা মানে ইচ্ছা শক্তিটা কাজে লাগাচ্ছে না। আমি বলতে চাচ্ছি যে তারা আমাকে দেখুক, তারা অনুপ্রাণিত হোক যে আমি এই অবস্থায় এত দূর আসছি, তাহলে ওরা কেন পারবে না।